চিংড়ি, বিভিন্ন আইটেমের মাছ কিনছি দৌলতদিয়া মাছ বাজারে। আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ, শাকিল সোহান মৎস্যের মালিক। যে কোনো জায়গা থেকে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছ আমরা বিক্রি করি, আর দেশের বাইরেও বিক্রি করি, ক্যাশ অন ডেলিভারি। আমরা ক্যাশ অন এক টাকা অগ্রিম টাকা দেওয়া লাগে না। আপনারা যদি মাছ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, আমার যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, যে কোনো জায়গা থেকে আপনার ইনস্টাগ্রাম, আপনারা যে কোনো জায়গাতে নক করলে ইনশাল্লাহ মাছ আমার আপনার গন্তব্যস্থলে আমরা পৌঁছাই দিয়ে আসবো।
সতেরোশো সতেরোশো হাই সতেরোশো সতেরোশো সতেরো হাই সতেরোশো নাই সতেরোশো আঠারো সতেরোশো সতেরোশো পাইকারি সতেরোশো হাই আঠারো গেল রে সতেরোশো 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 হাই সতেরোশো গেল রে আঠারো গো ভাই সতেরোশো আঠারো সতেরোশো সতেরোশো আঠারো না সতেরোশো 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 হাই সতেরোশো গেল রে সতেরোশো সতেরোশো আই কেমন গেল ভাই এক টাকা সতেরোশো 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 কেমন যায় ষোলোশো মোদাই মাসত।
পদ্মা নদীর বড় চিংড়ি মাছ একদম তাজা, দেখেন দামের মাধ্যমে কত টাকায় বিক্রি হয় একটু দেখার চেষ্টা করছি আপনাদের। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, আপনাদের মাছের আপডেট জানাচ্ছি। আহ দেখবো কি মানে কেমন কি দাম আজকের মাছের বাজারে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন এক বেলে মাছ নিলাম হচ্ছে।
তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই। ওই আজিজ কাকাই তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, তিনশো নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, চারশো গেলে তিনশো নব্বই গেল, তিনশো নব্বই। আই কেন আই আসলো তিনশো নব্বই টাকা দিল, তিনশো নব্বই, নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই গেল, নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই।
পদ্মা নদীর চিতল মাছ, বিগ সাইজের একটি চিতল মাছ। এখানে রয়েছে কাজলি মাছ, রিঠা মাছ। এই ধরনের মাছগুলো কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে শাকিল সোহান মৎস্য মাছ বিক্রি করে থাকে। এই দেখেন পদ্মা নদীর বেলে মাছ, এই মাছগুলো এখন নিলামের মাধ্যমে বিক্রি হবে ইউটিউবে।
আই একশো কদি একশো গাও আই চারশো করে চারশো পঞ্চাশ, আটশো চারশো করে চারশো পঞ্চাশ, পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো। এই নিলাম নিলাম ওই নিজাম আই পাঁচশো গেলো, পাঁচশো মাইল আছে, পাঁচশো গেলো, পাঁচশো বস্তা রে চারশো টাকা পাঁচশো এই আশি পুলিশ পাঁচশো গেলো, পাঁচশো আশি গেলো, আরে পাঁচশো পাঁচশো গেলো, পাঁচশো পাঁচশো গেলো, পঞ্চাশ পাঁচশো গেলো, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এক পঞ্চাশ ছয়শো গেলো, ছয়শো পাঁচশো গেলো, পাঁচশো গেলো, পাঁচশো গেলো, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ ছয়শো গেলো, ছয়শো এক ছয়শো দুই ছয়শো গেলো,
নিবি না? নিচে নে।
কেজি কেজি
ছয়শো নাকসা পঞ্চাশ পঞ্চাশ গেলো, ছয়শো গেলো, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
আরে দে বই বই দে বই দে।
মামা টাকা নেন ছয়শো।
কাহানে কাহানে বই দে।
পদ্মা নদী একটি পাঙাশ মাছ কিন্তু ইতিমধ্যে দৌলতদিয়া মাছ বাজারে চলে আসছে।
মামা করে দিলেন না ছয়শো নেন নগদ। আয় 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 খালি চারশো গেলো রে, চারশো দশ গেলো, বিশ গেলো, চারশো বিশ, বিশ এক, বিশ দুই আরমান ত্রিশ ত্রিশ, চারশো ত্রিশ গেলো, চারশো ত্রিশ এত গেলে চারশো ত্রিশ এক ত্রিশ দুই চারশো ত্রিশ গেলো, চারশো ত্রিশ চল্লিশ কিনা চারশো ত্রিশ এক চল্লিশ চারশো ত্রিশ গেলো, চারশো ত্রিশ গেলো, চারশো ত্রিশ ত্রিশ এক আইমতি চারশো ত্রিশ ত্রিশ গেলো, চারশো ত্রিশ ত্রিশ এক ত্রিশ দুই চারশো ত্রিশ গেলো। আরমান লাইন আরমান এটা বারে পোলার মাছ
আরে উজ্জ্বল রিটাকার ওই রিটা ওই রিটা
বারোশো
উজ্জ্বল ভাই
এক বিশ দুই তিনশো বিশ তিনশো বিশ ওই রঞ্জুদা তিনশো বিশ টাকা গেল, তিনশো বিশ বিশ এক বিশ দুই তিনশো বিশ টাকা কেজি তিনশো বিশ গিদাম করে তিনশো বিশ গেল থাক তিনশো বিশ গেল তিনশো বিশ বিশ এক তিনশো বিশ গেল তিনশো বিশ টাকা তিনশো বিশ গেল তিনশো বিশ বিশ এক বিশ দুই তিনশো বিশ গেল তিনশো বিশ ত্রিশ ত্রিশ তিনশো ত্রিশ এক তিনশো ত্রিশ গেল তিনশো ত্রিশ তিনশো ত্রিশ গেল চল্লিশ তিনশো ত্রিশ ত্রিশ এক ত্রিশ দুই চল্লিশ।
বলা যায় দুই পিস মাছ। হ্যাঁ, এই দেখেন পদ্মার মাছ চলে আসছে, বেলে মাছ। হ্যাঁ,
চারশো টাকা, চারশো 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 টাকা, চারশো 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 টাকা, চারশো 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 পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ষাট টাকা, ষাট চারশো ষাট চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ষাট টাকা, চারশো পঞ্চাশ।
চোদ্দশো গেল চোদ্দশো ওই সাইদুল এই শহীদ এই ওই শহীদ এই আই শহীদ চোদ্দশো গেল চোদ্দশো গেল চোদ্দশো চোদ্দশো এক চোদ্দশো দুই চোদ্দশো গেল চোদ্দশো চোদ্দশো
ধরবে এখন
চোদ্দ গেল চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ এক চোদ্দশো পনেরো পনেরোশো চোদ্দশো চোদ্দ পঞ্চাশ গেল চোদ্দশো পঞ্চাশ এক চোদ্দশো
ওই লরে রে, ওই লরে, ওই লরে।
দুশো গ্রাম বাদ আছে। আই ছোটদা, আই খালে দুশো গ্রাম বাদ আছে। নয়শো, নয়শো পঞ্চাশ, আই নয়শো টাকা, আই নয়শো করে, আই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ করে, আই নয়শো টাকা, আই ব্যস্ত নাকি, আই নয়শো টাকা, আই নয়শো করে, হ্যাঁ
মাছ
আই নয়শো টাকা, নয়শো ভাই মাছ হাতে বাস মানে মাছ আমি মাছ আলাদা নেবি। আই নয়শো নয়শো, আই নয়শো নয়শো, আই নয়শো করে, আই নয়শো নয়শো, আই নয়শো করে, নয়শো টাকা, নয়শো নয়শো, নয়শো টাকা খালে
এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এক পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারো নাই, এক হাজার পঞ্চাশ টাকা, এগারো হচ্ছে এক হাজার পঞ্চাশ আলতাফ ভাই এক হাজার, হ্যাঁ এক হাজার আলতাফ। না এক দুই কেজি নাই, এক তিন কেজি মাছ, আড়াই কেজি আছে।
দেখেন, এটা হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার। এখানে পদ্মা নদীর বড় ছোট সকল প্রকারের মাছ, তাজা মাছগুলো বিক্রি করা হয়। যারা পদ্মা নদীর এই মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পদ্মা নদীর সকল প্রকারের মাছ কিন্তু বিক্রি করা হয়।
এটি তো কইবে না, দুই হাজার, দুই হাজার এটি সেরা মিলে করলাম। আয় দুই হাজার, দুই হাজার টাকা, একুশ, একুশ,
ছয়শো, ছয়শো পঞ্চাশ, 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 সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো পঞ্চাশ, নয়শো, আই নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার এই কোনো টাকা আগে, এক হাজার, এক হাজার, এক হাজার এলে না, এক হাজার টাকা পঞ্চাশ।
এইটা ওই মেরে খাবে ঠিক আছে, তোমার চান হয়ে গেছে।
দেখেন পদ্মা নদীর যে মাছগুলো আজকে শাকিল সোহান মৎস্য আড়তে কালেকশনে রয়েছে। দেখেন বিগ সাইজের একটি পাঙাশ মাছ, আহ পাঙাশ মাছ রয়েছে, বেলে মাছ, তারপরে রয়েছে কাজলি মাছ, ট্যাংরা মাছ, বাসা মাছ। যারা পদ্মা নদীর এই মাছগুলো ঘরে বসে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনের নাম্বারে কল করে মাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে সীমিত মূল্যে, সীমিত লাভে আমরা মাছগুলো বিক্রি করে থাকি।
কাকা, আজকে আপনার কাছে কি এই মাছগুলোই আছে না অন্যান্য মাছ আছে আরো?
আমার কাছে আইড় মাছ আছে, নদীর পাঙ্গাস আছে, কালালি মাছ আছে, বাইলা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, রুই মাছ আছে, পদ্মা নদীর অনেক ভালো ভালো মাছ আছে ইনশাল্লাহ আমার কাছে। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে zero one seven one two two nine double three eight zero. এটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, যে কোনো একটা দেশ দেশের বাইরে থেকে আপনারা কিনতে পারবেন পদ্মা নদীর মাছ। আর পদ্মা নদীর মাছ যারা কিনবেন ঘরে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারি, আপনারা সারা বাংলাদেশে চৌষট্টি জেলা মাছ ঘরে ঘরে পৌঁছায় আর দেশের বাইরেও ইনশাল্লাহ দিয়ে থাকি।
পঞ্চাশ টাকা যাও, পঞ্চাশ টাকা দাঁড়াস না কে?
হ্যাঁ
দেখেন আজকের মাছের চেয়ে মাছের বাজারে মানুষের ভিড় কিন্তু অনেক বেশি। আজকের বড় মাছ নেই বললেই চলে, যা ছিল শাকিল সোহান মৎস্য আড়ৎ কিনে ফেলেছে। যারা পদ্মা নদীর বড় মাছগুলো কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন তো দেখতে পাইছি না।
ভিডিও চাও না
হ্যাঁ, ভিডিও তো নিচ্ছি।
ইউটিউবে দাও, ইউটিউব দাও, ইউটিউব মেম্বার আছে কয়জন?
হ্যাঁ, দশ জন।
এর সাথে কথা কয়া লাগে যে আপনার আমার যারা লাইভে যারা আছেন তাদের জন্য
আমি তো কথা বলতেছি।
এক হাজার টাকা, এক
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দেখেন পদ্মা নদীর আহ
হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ নাই, আয় পঞ্চাশ
দে
বেলে মাছ।
হরাও, ছাড়ি দিচ্ছি।
মাছের গমা খাইছি মাছ। হ্যাঁ দে, হ্যাঁ
আয় এক হাজার ছাড়ি দিচ্ছি, ছাড়ি দেওয়ার পরে অপশন আলতা
দে মাছ দে।
ছাড়ি হালাসি এখন আর।
সারা মারা নাকি মাইলে নাকি কথা
দেখেন পদ্মা নদীর বেলে মাছ কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি করে ফেলে, বিক্রি হয়ে গেল।
হ্যাঁ এই যে এই কোনা কও দেখি।
মাছ পায়া যায় হে মাছের আমার কারণ আগে ওয়াস্টন করিস তুই
এই দেখেন পদ্মা
আরে
আবার এখানে বেজার লাগেছে।
নদীর বেলে মাছ,
কলাম যে কিরা কইছে ওই উইয়া খেয়াল করছে কিরা?
কি তুই অকশন করিস, তুই দেশ নেই হারানো সবাই কইলো এক হাজার এক হাজার দুই হাজার।
এর আগের মধুকের মাছ আসে নাই না?
দেখেন পদ্মা নদীর বেলে মাছ একদম টাটকা ফ্রেশ মাছ।
আসবি না?
এই মাছগুলো এখন
কারণ মধুকের তো
আয় ক
নিলামের মাধ্যমে বিক্রি হবে।
গুড়িয়া মাছ
তিনশো, আয় তিনশো টাকা,
আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পঞ্চাশ খাওয়া যায় করা,
পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ আয় পঞ্চাশ নাই, ওয়ান টু থ্রি কবো কিন্তু আমি।
পঞ্চাশ খাওয়া
আয় পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, আয় পাঁচশো।
ক ক ক
মাসুদ ভাই আয় কোটা ভালো
দাঁড়িয়ে দেখা, এই যে নামতেছে, এটা দেখাবো। এই যে
বাজার ভরাই বাইলে মাছ তো দাম কমে।
এই দেখেন তাজা মাছ,
হ্যাঁ সোহেল,
একদম ফ্রেশ টাটকা, পাঁচমিশালি বেলে, বাম, আহ চিংড়ি সব মাছ মিলে কিন্তু পদ্মা নদীর তাজা একটি মাছ চলে এসেছে, নিলামের মাধ্যমে বিক্রি হবে।
গুলি কত?
একের মাল, একের মাল,
কত এক বলি পাবেন কম বলেন বলে আলান। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, আর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো ছয়শো
নিবি তুই?
ওই রাখলাম।
টাকা, ছয়শো, আর ছয়শো টাকা, ছয়শো টাকা গেল, আর ছয়শো টাকা, আর ছয়শো গেল, ছয়শো টাকা, আর ছয়শো গেল রে, আর ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ টাকা রে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ টাকা গেল, ছয়শো পঞ্চাশ, আর ছয়শো পঞ্চাশ টাকা গেল ব্যক্তি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা নাই, ছয়শো পঞ্চাশ টাকা গেল রে, ছয়শো পঞ্চাশ টাকা, কত টাকা? সাতশো টাকা, আর সাতশো গেল, আর সাতশো গেল রে, আর সাতশো টাকা, আর সাতশো গেল, আর সাতশো গেল রে, আর সাতশো টাকা নাই, সাতশো টাকা নাই রে, আর সাতশো টাকা নাই রে, সাতশো গেল, আয় সাতশো গেল, সাতশো গেল, আয় সাতশো টাকা নাই, সাতশো গেল রে, আয় সাতশো টাকা নাই রে, সাতশো গেল, আয় সাতশো টাকা, আয় সাতশো গেল, আয় ভাইজান সাতশো টাকা।
সোহেল ভাই ছয়শো পঞ্চাশ।
কি করবে এখন কর? প্রিয় ভিউয়ার, যারা পদ্মা নদীর এই টাটকা মাছগুলো অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের এখানে পদ্মা নদীর সকল প্রকারের মাছ পাওয়া যায়।
এই আগে এসে দিস না কে?
আজকের মতো লাইভ এখানে শেষ করছি। পরবর্তী লাইভ পেতে আমাদের
এটা এটা ভিডিও ছিলি দিছিলি, আমি ভিডিও করলাম ই করলাম
লাইভে ছিল।
ও লাইভে।
এক হাজার পঞ্চাশ।